আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব চুয়াডাঙ্গার রেলপাড়া এলাকা। জায়গাটা হয়তো অনেকেই চেনেন, আবার অনেকে হয়তো নাম শুনেছেন কিন্তু ঘুরে দেখেননি। তাই ভাবলাম আজ একটু আপনাদের সঙ্গে নিয়ে এখানকার জায়গাটা ঘুরে দেখি। আমরা এখন আছি রেলপাড়া রাস্তায়। এই পথে একটু এগোলেই দেখা যায় বিভাগীয় কর্মকর্তার কার্যালয়। চারপাশে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, গাছপালাতে ঘেরা রাস্তা দেখতে সত্যি দারুণ লাগছে। এই জায়গাটা কিন্তু শহরের ভিতরে, তারপরও জায়গাটা কত সুন্দর, তাই না? আমার তো খুব ভালো লেগেছে এই জায়গাটা। রাস্তার দুই পাশে বড় বড় দালান, তারপরও কিছুটা মনে হচ্ছে যেন গ্রামীণ পরিবেশের মতনই দেখতে লাগছে আমার কাছে। আরও কিছুটা সামনে যেতেই চোখে পড়ল একদম রাস্তার পাশেই একটা সুন্দর পুকুর। পানিতে সূর্যের আলো পড়েছে, চারপাশে গাছের ছায়া, একটা শান্ত প্রশান্ত পরিবেশ। এমন জায়গা দেখলে মনে হয় প্রকৃতি আসল সৌন্দর্য এখানে টিকে আছে। এই জায়গাটা কিন্তু একেবারেই মনের মতো শান্ত, নিরিবিলি আর প্রশান্তিতে ভরা একটা জায়গা। আর একটু এগিয়ে যেতেই সামনে দেখা গেল একটা সুন্দর মসজিদ। মসজিদের গম্বুজ আর মিনারগুলো দূর থেকেই নজর কাড়ে। এমন পবিত্র আর শান্ত জায়গা দেখে সত্যি মনটা ভরে যায়। চুয়াডাঙ্গা রেলপাড়া শুধু একটা জায়গা না, এটা যেন গ্রামের ছোঁয়া আর শহরের সৌন্দর্যে মিলেমিশে এক হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।